খানাকুলের নতিবপুরে অনুষ্ঠিত হল ইফতার ও দোয়ার মজলিস। জানা গেছে, নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হয় ইফতার ও দোয়ার মজলিস। এই নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটি বেশ কয়েক বছর ধরেই বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছে, কিন্তু তাদের কোনো প্রকার রেজিস্ট্রেশন ছিল না। কয়েকদিন আগেই এই নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটি সরকারিভাবে রেজিস্ট্রেশন হয়েছে। তার ফলে খুশি নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্য। তাই এই রেজিস্ট্রেশনকে সামনে রেখেই এই ইফতার ও দোয়ার মজলিসের আয়োজন করা হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি এই নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটি সারা বছরই বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের সাথে যুক্ত থাকে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নতিবপুর জামা মসজিদের ইমাম জনাব শাহজাহান মৌলানা সাহেব, উপস্থিত ছিলেন নতিবপুর ব্যবসায়ী সমিতির সভাপতি দিলীপ মাঝি, নতিবপুর পল্লী রায় সমিতির সভাপতি তাপস রায়, নতিবপুর স্পোর্টিং ক্লাবের ক্রীড়া সম্পাদক পার্থ মুখার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আগাম উপস্থিত ছিলেন নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্য সহ এলাকার মানুষজন।
আজ নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। এ, আমরা ইফতার পার্টিটা করলাম। নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটি এরকম সামাজিক কাজ করেই থাকে, তো সেই সামাজিক কাজ করার সাথেই আজকের এই প্রোগ্রাম এবং একটা সম্প্রীতির বার্তা। এখন যে সারা ভারতবর্ষে যে রাজনীতির যে আবহাওয়া চলছে, যে একটা সাম্প্রদায়িক ব্যাপার চলছে, সেই সাম্প্রদায়িক থেকে একটা সম্প্রীতির বার্তা মানুষের কাছে মিলেঝুলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই সকলে এক হয়ে একত্রিত হয়ে থাকার, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
এছাড়াও আপনারা সারা বছর কি কি সামাজিক কাজকর্ম করে থাকেন?
সারা বছর সামাজিক কাজ আমরা বিশ্বনবী দিবস উপলক্ষে আমরা প্রতিবন্ধী মানুষকে হুইল চেয়ার বিতরণ করি, ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিই এবং নতিবপুর স্বাস্থ্যকেন্দ্রে দুস্থ ব্যক্তিদের ফল বিতরণ করি ওই দিন, বিশ্বনবী দিবসের দিন। সারা বছরই আমাদের এরকম সামাজিক কাজ লেগেই থাকে, আমরা করে থাকি।
আজ হঠাৎই এরকম একটা উদ্যোগ কেন?
আজ হঠাৎই এরকম একটা উদ্যোগ বলতে আমরা প্রত্যেক বছর করি, এটা ছোট করে করি। এবছর আমাদের ক্লাব রেজিস্ট্রেশন হয়েছে, তো রেজিস্ট্রেশন হওয়ার কারণে আমরা রেজিস্ট্রেশন নম্বর পেয়েছি, আমরা একটা খুশি। আর খুশির সঙ্গে এখন যে বাতাবরণটা ছড়িয়ে আছে চারিদিকে, একটা সাম্প্রদায়িক যে বিষয় চলছে, সেই সাম্প্রদায়িক বিষয়টাকে মাথায় নিয়ে আমরা এই উদ্যোগ উদ্যোগটা নিয়েছি যে এই সাম্প্রদায়িক বিষয়টার মধ্যে দিয়ে একটা বাতাবরণ যেটা চলছে সেটাকেই মানুষের মধ্যে পৌঁছে দেওয়া, যে এখনও আমাদের মধ্যে সেই মনুষ্যত্বটা রয়েছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত কিছু আমরা এক হয়েও ভারতবর্ষে থাকতে পারি। আর এই ভারতবর্ষ আমাদের বাংলা, এই বাংলাতেই সাম্প্রদায়িক দাঙ্গা থেকে যাতে আমরা মুক্তি হতে পারি, এটাই।
নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটির বয়স কত?
নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটির বয়স দু হাজার বারো সাল থেকে পথ চলা শুরু করেছে। আজ বিগত চার বছর ধরে সোশ্যাল কাজ খুব সুন্দরভাবে করে চলছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে।
বর্তমানে সদস্য সংখ্যা কত?
বর্তমানে সদস্য সংখ্যা এখন চল্লিশ জন মতো।
আপনার নাম?
শেখ মহসিন।
আপনাদের ক্লাবের নাম?
ক্লাবের নাম নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটি।
Ambition spoken English centre, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven four eight nine one zero one nine one. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mayukh A C restaurant, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.
Sheikh Asif Ali কোষাধ্যক্ষ। কেদার কাদের, আকিল কাদের, শেখ হাসানুল, আবু সলিম খান, শেখ আমিন, শামিম আক্তার, শামিম আক্তার, মেহবুব মোর্শেদ। আপনারা আসুন।
Hello check, hello, hello, hello check, hello.
ঠিক আছে। محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم آمين. اللهم أنت السلام منك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا تقنطوا.
সব সব মিষ্টি হয়েছে তো? এখানে দে, এখানে দে।
হ্যাঁ, এলাম, এ খুব ভালো লাগলো। এই নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটি আজকে যে আয়োজন করেছে ইফতিয়ারে, সেখানে আমি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে উপস্থিত হয়ে খুব ভালো লাগছে, খুব আনন্দ পেলাম। এনারা যে ইফতারে সকল মানুষকে আজকে একসঙ্গে বসিয়ে যে ইফতার পার্টি করলেন, খুবই ভালো লাগলো। এবং আজকের এই অনুষ্ঠানে এটাও ভালো লাগলো যে এই নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটির রেজিস্ট্রেশনটা হয়েছে, তার নম্বরটা আজকে উদ্বোধন হলো, এটা দেখেও খুব ভালো লাগলো। এবং এরকম একটা সাম্প্রদায়িক মানে সম্প্রীতি রক্ষা, এটা প্রত্যেকটা ধর্মীয় মানুষের করা উচিত, এটা আমি মনে করি আর কি। ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার যে নিদর্শন এনারা রাখলেন, তা সত্যি আমি অভিভূত। এরকম প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে প্রত্যেকের উচিত আমাদের হিন্দু মুসলমান আমরা যে এক, এবং নজরুল এর কথায় একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, সেটা এই নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটি আজকে কিন্তু বুঝিয়ে দিল। এরকমটা হওয়া খুব প্রয়োজন আজকের সমাজে। আমার নাম দিলীপ মাঝি, পরিচয় আমি নতিবপুর ব্যবসায়ী সমিতির সভাপতি।
অর্থটা ব্যাপক। এই ইফতার হলো সহানুভূতি, ধৈর্য, আত্মত্যাগ, এইসবের শিক্ষা দেয় আমাকে, আমাদের। শুধু তাই নয়, এটা পরিবার এবং বন্ধুদের মধ্যে সম্পর্ককে দৃঢ় করে, সেই সঙ্গে সামাজিক যে বন্ধন, সেই সামাজিক বন্ধনকেও আরো দৃঢ় করে, যেটা আজকের দিনে অত্যন্ত প্রয়োজনীয়। নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটি সারা বছর তাদের বিভিন্ন সময় বিভিন্ন যে কর্মকাণ্ড করে, তার মধ্যে এবারে নতুন সংযোজন দেখছি ইফতার পার্টি। এটা সত্যি আমাদের একটা গর্ব, একটা গর্ব করার মতো জায়গা যে আমরা যে যার ধর্ম পালন করি, কিন্তু আমরা একে অন্যের ধর্মকে অত্যন্ত শ্রদ্ধা করি, উৎসবে সামিল হই, সবাই সবার ধর্ম, সবাই উৎসবে সামিল হই। ইফতার আমাদের এই শিক্ষাই দেয়। তো আমি এটুকু বলার লোভ সামলাতে পারিনি বলেই আজকে বললাম। এবং নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটির প্রত্যেক সদস্যকে আবারও আমি অভিনন্দন জানাবো। আপনাদের যে কর্মপদ্ধতি, ওই বাসের
একদম সন্তান। প্রথম থেকেই আমাদের আমি এই ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পাই, ডাক পাই। সর্বোপরি ঈদে, পবিত্র ঈদ, এই ঈদের উপলক্ষে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে অংশগ্রহণ করতে পেরে আমি খুব খুশি। আমি আন্তরিকভাবে খুব কৃতজ্ঞ ওয়েলফেয়ার সোসাইটির কাছে, এবং আমি এরকম ঈদের সময় একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আরো খুশি।
থেকে বড় একটা খুশি মানে উপাসনা বা ইবাদত, যে আমার বান্দা আমার ভয়ে ভালো ভালো খাবারগুলো সামনে রেখে কিন্তু খাচ্ছে না আমার যতক্ষণ না ডাক হবে। এই রোজার আসল বৈশিষ্ট্য তো ওটাই, এই রোজার বৈশিষ্ট্য তো ওটাই যে গরিব মানুষগুলো না খেয়ে থাকলে কত কষ্ট হয়। এই বড় লোকগুলো, পয়সাওয়ালা ব্যক্তিরা যখন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে উপবাসে থাকে, অনুভব করে একটা গরিব মানুষ না খেয়ে থাকলে তার কত কষ্ট হয়। এই আমাদের ইসলাম ধর্মের যে পাঁচটা খুঁটি আছে, যে পাঁচটা খুঁটির উপরে ইসলাম দাঁড়িয়ে আছে, সেই একটা খুঁটি হচ্ছে মেন খুঁটি এই রমজানের রোজা। এই আমাদের অনেক কিছু জ্ঞান দেয়, শিক্ষা দেয়। এই ধনী ব্যক্তি দেখো রমজানের রোজা করো, অনুভব করো, না থেকে থাকলে, না খেয়ে থাকলে কত কষ্ট হয়। আর কি এই ধনী মানুষ, তোমাদের যাদের একশো টাকা আছে তার থেকে আড়াই টাকা। আমাদের এই যে খুঁটির মধ্যে বিশাল বড় গুরুত্ব রয়েছে। তাই মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, আমাদের কাছ থেকে চলে যাবে। জানি না কতটুকু আমরা তার সাথে সদ্ব্যবহার করেছি। তাই মালিকের কাছে আমরা চাইবো, এ মালিক, এই মাহে রমজান আগামীতে আর হবে কি জানি না, কি আমরা দুনিয়াতে চলে যাব, যদি আমাদের নসিবে না থাকে তবে এর ওসিলায় তুমি আমাদের নাজাত করে দাও, মাগফিরাত করে দাও, আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আর তোমার ভয়ে আমরা সারাদিন ঘুরেছি। আমরা যদি মনে করতাম পিপাসায় আমাদের কলজে ফেটে যাচ্ছে, জিভ ভিতরে ঢুকে যাচ্ছে, আমরা আড়ালে কিন্তু মনে করলে পানি খেতে পারতাম, ভালো খাবারগুলো খেতে পারতাম, খাইনি শুধু তোমার ভয়ে, মালিক তোমার ভয়ে। এই উপাসনা তো শুধু একমাত্র তোমার জন্য, আর কারোর জন্য নয়। অন্যান্য উপাসনাগুলো মানুষ দেখানো হয়, কিন্তু রমজানের রোজা যেটা, এটা শুধু একমাত্র মালিককে দেখিয়ে হয়।